এটা আমার হেল্পিং হ্যান্ডের মেয়ে নুসরাত, যখন বাসায় আসে তখন মেলিসা তাজবিরের সাথেই প্লে করে। আমি যেটা করি, মেলিসা তাজবির যে খাবারটা খায় আমি ওর জন্য আবার একটু করে রেখে দিই। একদিন মাছ ভেজে মেলিসা তাজবিরকে খাওয়াচ্ছিলাম, তখন ও বাসায় আসে, পর ও খেতে চায়, তো দেখলাম যে খুব মজা করে খাচ্ছে। আমি আবার ওর জন্য আলাদা করে এক পিস মাছ উঠিয়ে রেখেছিলাম, তারপর ওই মাছটাই ওকে দিলাম। ওরা অনেক খুশি হয়েছিল মাছটা দেখার পর। এই হাসি মাখা মুখটা দেখার জন্যই আমি মাছটা আলাদা করে ওর জন্য উঠিয়ে রেখেছিলাম। আমি ওকে বললাম, তুমি দোলনা থেকে নেমে খাও আর তোমার মাকে দাও, কারণ মাছে তো অনেক কাটা। কিন্তু ওর মা বলছে যে ও একাই হাত দিয়ে খেতে পারে। এটাই আমি অবাক হয়ে দেখছিলাম, মাছে এত কাটা, কিন্তু এই কাটা বেছে বেছেই ও খাচ্ছিল। আর আমরা কি করি, আমাদের বাচ্চাদের একটা একটা করে কাটা বেছে তারপরে খাইয়ে দিই। কি পরিবেশ পরিস্থিতি মানুষকে কিভাবে চেঞ্জ করে, তাই না? এই মাছটা কিন্তু আমার বাচ্চা খেতে পারতো না, কাটা বলে ফেলে দিত বা বলতো আম্মু বেছে দাও, কিন্তু ও একা একা মাছটা কিভাবে খেয়ে নিল। এই কারণে আমার এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখলে সত্যি অনেক মায়া হয়। আমি জানি না কেন, কিন্তু আমার মনে হয় যে এই বাচ্চাগুলো কত অনাদরে বড় হচ্ছে, অথচ এই বয়সটাতে কিন্তু ওদের অনেক আদর যত্ন, অনেক ভালোবাসা পেয়ে বেড়ে ওঠার কথা।